পৃথিবীতে একমাত্র সম্পর্ক যেখানে কোনো স্বার্থ নেই, কোনো হিসাব নেই, কোনো শর্ত নেই, সেটি হল মায়ের ভালোবাসা। শিশুর প্রথম কান্না থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পর্যন্ত মা তার সন্তানের জন্য বাঁচেন, হাসেন, কাঁদেন। তিনি ক্লান্ত হন, তবুও সন্তানকে ঘুম পাড়িয়ে তবেই বিশ্রাম নেন। নিজের ক্ষুধা ভুলে সন্তানের পেট ভরেন, নিজের স্বপ্ন ছেড়ে দেন সন্তানের স্বপ্নকে সত্যি করতে। মা কখনো প্রতিদান চান না, শুধু চান সন্তানের মুখে একটি হাসি। আমরা বড় হয়ে যাই, ব্যস্ত হয়ে যাই, কিন্তু মায়ের চোখে আমরা আজও সেই ছোট্ট শিশু। তোমার জীবনে যতই সফলতা আসুক না কেন, একবার মাকে জড়িয়ে ধরো, তুমি বুঝবে এই পৃথিবীতে এর চেয়ে শান্তির জায়গা আর নেই।